হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANAAJANA। বন্ধুগণ, প্রাচীনকালের জ্যোতিষ এমন একটি জিনিস যেখানে আপনাকে আংটি, মাদুলি, স্টোন ধারণ করার কথা বলা হয় না, নাকি হোম যজ্ঞ করার বলা হয়। অর্থাৎ কোনো রকম অর্থ ব্যয় করার কথা বলা হয় না এখানে। কেবল এখানে নিজের ইচ্ছা শক্তি দ্বারা ঈশ্বরের উপর 100% আস্থা রেখে ভগবানের মন্ত্রগুলি সঠিক নিয়ম মেনে জপ করতে বলা হয় অথবা শ্রবণ করতে বলা হয়। আর যেসব প্রয়োগগুলির কথা বলা হয় সেগুলি যথাযথভাবে করতে হয়। তবে মনে রাখবেন, মন্ত্র জপ হোক, শ্রবণ করা হোক এবং প্রয়োগগুলি যথাযথ করা হোক, এই দুটিই কিন্তু লম্বা সময় ধরে করতে হবে। অর্থাৎ এগুলিকে দৈনন্দিন জীবনের একটা গুরুত্বপূর্ণ কাজ হিসাবে ধরে নিয়ে সেই কাজটা, অর্থাৎ গুরুত্বপূর্ণ কাজটাকে প্রাধান্য দিয়ে করতে হবে। তাহলেই দেখবেন যেসব সমস্যার জন্য আপনি এই প্রয়োগ বা কাজ করছেন তার 100% সুফল খুব শীঘ্রই পাচ্ছেন। বন্ধুগণ, আজকের এই প্রয়োগের ব্যাপারে আজকালকার সমস্ত মানুষের জানা দরকার, কারণ এই প্রয়োগটি জীবনে বা সংসারের অর্থের সমস্যাকে দূর করে, অর্থকষ্টকে কম করে, সাচ্ছল্য আনে। তাছাড়া আজকের দিনে এই জায়গায় দাঁড়িয়ে কজন ব্যক্তি বলতে পারেন যে আমার অর্থের সমস্যা নেই? তাই এই প্রয়োগ আপনাকে সেই সমস্যা থেকে বের করবে। তবে ভাববেন না যে এর ফলে আপনি রাতোরাত কোটিপতি হয়ে যাবেন। তবে হ্যাঁ, এটা অবশ্যই ভাবতে পারেন যে যদি আপনি ঈশ্বরের উপর ভরসা রেখে নিয়মিত রূপে প্রয়োগটা করেন, তাহলে দেখবেন যে ধন সংক্রান্ত সমস্যা থেকে, অর্থ কষ্ট থেকে এবং হাতে পয়সা না থাকার যে জ্বালা, তার থেকে মুক্তি অবশ্যই পাবেন। অর্থাৎ যদি আপনার মনে হয় যে টাকার জন্য জীবনের গাড়ি থেমে যাচ্ছে, তাহলে এই প্রয়োগটা করুন, দেখবেন সেই গাড়ি আর কোনোদিন থামবে না। দেখবেন যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে আপনার কাছে টাকা পয়সা আসতে আরম্ভ করেছে আপনার দৈনন্দিন খরচের জন্য। এটা একটা তন্ত্র, কিন্তু তান্ত্রিক নয়। কেননা তান্ত্রিক হলো এমন একটি জ্যোতিষ যেখানে কোনো একজন ব্যক্তির ক্ষতি করে অন্য একজন ব্যক্তির লাভ করিয়ে দেওয়া থাকে, কিন্তু এখানে সেরকম কোনো কিছুই হয় না। আর তন্ত্র জ্যোতিষ হলো শুদ্ধ জ্যোতিষ রূপ। আমাদের প্রাচীন শাস্ত্রেতে লেখা আছে, বিপত্তিকালে মর্যাদা নাস্তি।
কি লেখা আছে না, বিপত্তিকালে মর্যাদা নাস্তি। এর অর্থটা জানেন? এর অর্থ হলো যখন জীবনে বিপত্তি চলছে, কষ্ট চলছে, সব কিছু ভুলে এই ধরনের তন্ত্রের প্রয়োগ করা উচিত। এই প্রয়োগ সাধারণত শনি ও রাহু গ্রহকে ব্যালেন্স করার জন্য প্রযোজ্য হয় এবং ধন প্রাপ্তির জন্য খুবই প্রভাবশালী প্রয়োগ। প্রত্যেক শনিবার দিন করতে হবে। যেহেতু এটা তন্ত্র, সেহেতু অল্প সময় তো লাগবেই। অর্থাৎ 3-4 শনিবারের পর দেখবেন অনেকেরই কমেন্টস করে বলছেন যে তারা কি ফল পেয়েছেন। আর যত বেশি দিন করতে থাকবেন এর রেজাল্ট তত ভালো পাবেন, তত বেশি পাবেন। যারা ভাবছেন আমাদের তো অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই, তাহলে কেন করব, তাদের জন্য এক কথা বলি, এর দ্বারা শনি ও রাহু গ্রহর ব্যালেন্সের কথা বললাম না, ফলে ভবিষ্যতেও কোনোদিন আপনাদের অর্থ সংকট হবে না। অর্থাৎ শনি ও রাহুর গ্রহের যে ব্যালেন্সিং, সেটার কোনো প্রবলেম হবে না। এবার দেখুন কি করতে হবে, কখন করতে হবে। বন্ধুগণ, শনিবার দিন সকালে স্নান করে রসুনের দুটো কোষা নিন, অর্থাৎ কলি। তারপর সে দুটি কোষাকে ছাড়িয়ে নিন। তারপর সেগুলি নিজের মানি পার্সে কোনো এক জায়গায়, মানি পার্সের ভিতরে কোনো এক কোণে রেখে দিন। এটা আপনি ঘরে যেখানে টাকা রাখা হয় সেখানেও রাখতে পারেন এবং ব্যবসাদার হলে তার টাকা পয়সার ব্যাগে বা তিজোরির মধ্যেও রাখতে পারেন। অনেকেই ভাবছেন মানি পার্সে এ রসুন স্মেল আসবে, তা আসুক, কোনো অসুবিধা নাই, কিন্তু স্মেলের কারণে প্লাস্টিকের মধ্যে জড়িয়ে রাখবেন না, এর ফলে ফল ভালো হবে না। ফের নেক্সট শনিবার আবার দুটি রসুনের কোষা নিন, কোষা ছাড়িয়ে মানি পার্সের মধ্যে রেখে দিন এবং পুরানো যে রসুনগুলি মানি পার্সের মধ্যে ছিল সেগুলিকে নিয়ে কোনো পরিষ্কার জায়গায় বা গাছের গোড়ায় ফেলে দিন। এইভাবে প্রত্যেক শনিবার করতে থাকুন। এই প্রয়োগটা প্রাকৃতিক, তেমন কোনো খরচাও নেই। আর 3-4 সপ্তাহ পর যখন চমৎকারী ফল অনুভব করবেন, দেখবেন সত্যিই কি চমৎকারী প্রয়োগ। তখন না হয় কমেন্টস করে জানাবেন কি লাভ হয়েছে, এবং তারপরই নয় আপনারা আপনাদের আপনজনদের শেয়ার করে এই প্রয়োগটা করতে বলবেন, আমিও তাতে খুব খুশি হব। বন্ধুগণ, আজকের এই এপিসোড কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। আর যদি এখনও আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন অথবা আজ প্রথম দিন আমাদের চ্যানেল দেখছেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বন্ধুগণ, আজকের ভিডিও শেষ করছি, আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত। আপনারা সুস্থ থাকুন, আপনজনকে সুস্থ রাখুন।
ধন্যবাদ।